আরও গভীর হচ্ছে নিম্নচাপ, তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়। আবহাওয়ার বদল নিয়ে এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দুদিন বৃষ্টির পর কলকাতা সহ পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কমেছে। আজ রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে শহর জুড়ে, তবে বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার জেরে প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে। তবে এরই পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। নিম্নচাপের জেরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা বাংলার উপকূলবর্তী অঞ্চলে ধেয়ে আসছে। ফলে কলকাতা সহ পশ্চিমী জেলাগুলিতে বাড়বে বৃষ্টির বেগ। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে। আজ কেমন কাটবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, এ বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্রপাত ও ঝড়ের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। গতকাল বৃষ্টির পর কলকাতায় বত্রিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, যা আজ সামান্য বেড়ে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, যা অনুভব হবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। কলকাতা সহ দুই চব্বিশ পরগনায় সকাল থেকেই সূর্যের তাপ কিছুটা থাকবে, তার সঙ্গে বাতাসে আর্দ্রতার পরিমাণও তুলনামূলকভাবে বেশি থাকবে। সকাল থেকে গরম কম থাকলেও তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়তে থাকবে। কলকাতার পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে আপেক্ষিক আর্দ্রতা আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত পৌঁছতে পারে। দুপুর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে রাতের দিকে তাপমাত্রা হ্রাস পেয়ে হবে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু কলকাতা নয়, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের তাপমাত্রাও কমবে। আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আজ কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে কোথাও কোথাও। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ পশ্চিমের জেলাগুলি যথা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।